এখন দেখব যে অটোক্যাডে কিভাবে রেন্ডারিং দিতে হয়, আর সেটা হচ্ছে কিভাবে ফুল এইচডি রেন্ডারিং অবস্থায় আসে। নর্মাল অবস্থায় আমরা দেখি, এখন আমরা একটা পলিগন আঁকবো, ক্লিক করলাম, এখানে ক্লিক দিয়ে আমরা আট প্রেস করতে পারি, এন্টার, সাপোজ আট প্রেস করব, এন্টার। এখানে এটা একটা পলিগন, আমরা এক্সট্রুড কমন করতে পারি, এক্স টি এন্টার, ক্লিক করে এন্টার দিব। আমরা এটা এক্সট্রুড করলাম, এটা আমরা রেন্ডারিং দিয়ে দেখি, আর আর এন্টার। দেখেন এটা অনেক দ্রুত নিচ্ছে, প্লাস অতি স্বল্প সময় হচ্ছে, কিন্তু এটা ফুল এইচডি না। তাই এটাকে ফুল এইচডি করার জন্য ঠিক এই যে এখানে এই বাটনটাই ক্লিক করব। ক্লিক করে এই যে এখানে যে আমাদের কলের সাইজটা আছে একটু বাড়াই দিব, আছে ফুল এইচডি। তারপরে ইন্টারফেস করলাম বা স্কিপ দেন, তারপর আবার রেন্ডারিং দেন। এখন এটা একটু সময় নেবে, দেখেন আগের তুলনায় এটা একটু সময় নিচ্ছে, কারণ এটা হচ্ছে ফুল এইচডি। এই এভাবে প্রত্যেকটা অটোক্যাডে রেন্ডারিং দেওয়া যায় এবং ফুল এইচডি হয়। এটার মাধ্যমে শর্টকাটভাবেই ফুল এইচডি রেন্ডারিং করা যায়।